আমার চ্যানেল দেখার জন্য অবশ্য অবশ্যই like, subscribe, all bell call icon click করে অবশ্য আমার চ্যানেল দেখবে নতুন নতুন অঙ্ক।
আবার চলে এলাম নবম শ্রেণীর কষে দেখি দুই অধ্যায়ের একের দুই নম্বর অঙ্ক, সূচকের অঙ্ক। অঙ্কের নিয়মগুলো ভালো মতন মাথায় ঢুকাবে, অঙ্ক বুঝতে অসুবিধা হবে না। আর যদি বুঝতে অসুবিধা যা হয় তাহলে কন্ট্যাক্ট করবে আমার সাথে। কি রয়েছে এখানে? একশো পঁচিশ। এই একশো পঁচিশকে লাস্টে যদি পাঁচ থাকে আর শূন্য থাকে তাহলে পাঁচ দিয়ে ভাঙা যায়। একশো পঁচিশকে ভাঙবো পাঁচ দিয়ে, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ হন একশো পঁচিশ হয়। আবার পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে একশো পঁচিশকে ভেঙে আমি কয়টা পাঁচ পেলাম? তিনটা পাঁচ পেলাম। এখানে ষোলো আছে, ভাঙাটা আগে দেখিয়ে দিই। ষোলো আছে, ষোলোকে দুই দিয়ে ভাঙা যাবে, আট দুগুণে ষোলো, আবার দুই দিয়ে যাবে চার দুগুণে আট, আবার দুই যাবে দুই। আমি কিন্তু ভেঙে দিলাম আগে। এবার অঙ্কটায় আসি। সেকেন্ড ব্র্যাকেট বসালাম, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কত আছে? একশো পঁচিশ। একশো পঁচিশকে ভেঙে আমি কত পেলাম? তিনটা পাঁচ, তার মানে পাঁচের মাথায় তিন, গুণ রূপে বসবে এই মাইনাস দুইটা। যেহেতু পরপর দুটা চিহ্ন বসে না সেজন্য মাইনাস দুইটাকে আমরা কি রাখবো? ফার্স্ট ব্র্যাকেটে রাখবো সূচক রূপে। কিন্তু তিন আর মাইনাস দুইটা সূচক রূপে রয়েছে, পাঁচটা নিদান, সেই জন্য পাঁচটা বড় আছে। পাঁচের মাথায় যেটা আছে সেটাকে সূচক বলা হয়, মাথায় থাকবে অলওয়েজ, সমানভাবে যেন না থাকে, সমানভাবে যদি থাকে অঙ্কটা ভুল হয়ে যাবে। তারপরে গুণন, ষোলোকে ভেঙে আমি কয়টা দুই পেয়েছি? চারটা, দুইয়ের মাথায় চার, গুণন তিনের দুই, মাইনাস রূপে আছে, ব্র্যাকেট দিব, দুইটা পরপর চিহ্ন বসে না, টোটাল সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, একের ছয় মাইনাস একের ছয়, এটা আমি মুছে দিলাম। এবার যদি কাটাকাটি যায় করব, চার আছে দুই আছে, দুই দিয়ে কাটবো চারকে, দাঁড়ালো কত? দুই দুগুণে চার। এখানে তো কাটাকাটির কোনো সিস্টেম নেই, ডাইরেক্ট গুণ। পাঁচ মাইনাস তিন দুগুণে ছয়, তারপরে গুণন দুই, এখানে দাঁড়াচ্ছে মাইনাস তিন দুগুণে ছয়, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, মাইনাস একের ছয়। এবার এখানে মন দিয়ে দেখো কি বলেছে অঙ্কটাকে। এখানে কিন্তু সূচকটা মিলে গেছে, নিধানটা আলাদা রয়েছে।
তাহলে এখানকার করণীটা কি?
এখানকার করণীটা হলো সূচকটা যা আছে তাই থাকবে, নিধান গুণ হয়ে যাবে, গুণ রূপে আছে, নিধানটাকে গুণ করে দিবে। কত আছে? পাঁচ দুগুণে দশ, মাথায় সূচক থাকবে এক, শুধু ছ মাইনাস ছয়, পাঁচ দুগুণে দশ, নিধান থাকবে, সূচক থাকবে কত? মাইনাস ছয়। গুণ রূপে আছে দেখো বাইরে এই মাইনাস একের ছয়টা, মাইনাস একের ছয়টা রাখবো ব্র্যাকেটের মধ্যে, যেহেতু এখানে দুইটা পরপর চিহ্ন বসে না সেজন্য ব্র্যাকেট রাখলাম। এবার দেখো উপর নিচ ছয় ছয় আছে, এই ছয় আর এই ছয় কি হলো? কেটে গেল। দশ, এখানেও মাইনাস এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ছয় ছয় কেটে গেল, শুধু থাকলো এক, তাহলে দশের মাথায় এক থাকবে, মানে দশকে একবার গুণন, দশকে যদি একবার গুণ করি তাহলে দশ এককে দশ, এটাই আমার অ্যান্সার। তাহলে আমি একের দুইয়ের অঙ্কটা যে করলাম, বুঝতে অসুবিধা হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, মেসেজ করবে। এই যে অঙ্কটা করালাম ধাপে ধাপে কিভাবে উত্তর দশ বাড়ালো, যদি বুঝতে পারো অবশ্যই বলবে মেসেজে, হ্যাঁ বুঝতে পেরেছি।